ওই চেহারা দেখা যাচ্ছে না কাকু। আরে বাবা,
ওরে শহীদুল কাকু, মোষ ফেলা ঠিক হয়নি ভাই, এটা একদম শহীদুল কাকুর গেটআপটাই নষ্ট করেছে।
মোষ ফেলানো ঠিক হয়নি, মোষ
ও কাকু, আমার মানি ব্যাগে টাকা আছে 500, তো ওর টাকা দিতে হবে 1000।
করলেন কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
1000 তাহলে পাবে কই আর?
তো ও সে মানি ব্যাগটা থুই আসি বাইরে, কমানি মানি ব্যাগ থুই আইসি, ওর 1000 টাকা দেব।
জলে যাই ভাসায়ে সাগরের পানে।
শুটকির মৌসুম শুরু হয়েছে দুবলার চরে, আমরা যাচ্ছি সেখানেই।
এগুলো কষবে, একটু খাও যাবে, একটু
একটু লাগাই দিলেই মাছ।
মংলা থেকে সারা রাতের লঞ্চ সফর, ভোরবেলা দুবলার চরে আমরা।
কি অবস্থা, ভালো মাছ হচ্ছে?
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। ঢাকা থেকে সড়ক পথে রওনা দিয়েছি সেই সাত সকালে। এরপর বিকেল গড়িয়ে আমরা পৌঁছেছি মংলার কাছাকাছি। এটি অবশ্য রামপালের মধ্যে পড়েছে। আমরা রামপাল পেরিয়ে সোজা দিগরাজ বাজারে বিরতি নিলাম। আমরা বাজার করব।
সব কটা দেন।
রাজহাঁসের ডিম কিনলাম, সাথে চুই ঝাল সহ আরও বেশ কিছু বাজার করে আমরা আবারও রওনা হলাম। এবারের গন্তব্য মংলা, এবং সেখানে পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা নামল। মংলায় যে খেয়াঘাট রয়েছে সেখানে সবাই এক হলাম। চাঁদনি রাত, আমরা রাতের যে ভাটা হবে সেই ভাটায় রওনা দিব।
দুবলা চরে যাচ্ছি।
মংলা থেকে রওনা দিয়েছি। জোয়ারে টইটম্বুর, খালের পানি, নদীর পানি, এবং সামনে কিছুক্ষণ পরে যে ভাটা হবে সেই ভাটাতেই দুবলার চরের উদ্দেশ্যে রওনা হচ্ছি আমরা। মংলার সন্ধ্যার পরিবেশটা অন্যরকম, ভোরবেলাতেও একই পরিবেশ তৈরি হয়। এখানে আশেপাশের মানুষেরা খেয়া পার হয়ে ইপিজেডের যেই কারখানাগুলো রয়েছে সেখানে কাজ করতে যান এবং এটি এই অঞ্চলে কর্মসংস্থান সৃষ্টি করেছে।
আইছি আমরা গাংছি।
আমরা মংলা থেকে রওনা দিয়ে সোজা দুবলার চর যাব, সেখানেই থাকবো কয়েকদিন। ইতিমধ্যে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন বেলায়েত সর্দার এবং আমাদের সহযাত্রীরা সবাই গোছগাছ করে উঠে পড়ছি আমরা।
চলেন ধীরে ধীরে উঠে পড়ি।
পানিতে তো যাবে না, কুমির আছে।
কুমির আছে কোত্থেকে?
হ্যাঁ, এনি কুমির বাসে।
সাবধান সাবধান, এক ব্যাগ। গুড। এনামুল 15 মিনিটে আসছো?
সব কিছু কেনাকাটা শেষ,
অল্প একটু টাইমের ভিতর করে অল্প একটু 15 মিনিট। হ্যাঁ,
পারমিশন
ও কাগজপত্র কমপ্লিট করছো? আচ্ছা, গুড।
সুন্দরবনের একটি সফরে, বিশেষ করে আমরা যে সফরটি করি সেটি মোটামুটি দীর্ঘ প্রস্তুতির ব্যাপার থাকে।
আমরা তাহলে ঢাংমারি যাচ্ছি এখন।
বাজার সদা থেকে শুরু করে নিয়মকানুন মেনে সুন্দরবনে প্রবেশের যে বিষয়টি, সেটি লম্বা চওড়া প্রক্রিয়ার বিষয়, লম্বা প্রস্তুতির বিষয়।
তাহলে ডাক কে উঠবে? নোঙর উঠছে রে? গুড। এখন কি ফুল জোয়ার হয়েছে নাকি আরো জোয়ার হবে?
না, এখন বাড়ি।
ভাটি লেগে গেছে? ভাটি লেগে গেছে।
আমি হিসাব করে কালকে বলে দিয়েছিলাম না একটা
চলতি পথে বিরতি নিচ্ছি চিলাবাজারে। বিরতি খুব ছোট্ট সময়ের জন্য, অল্প সময়ের জন্য, কারণ এখান থেকে কিছু জিনিসপত্র নিতে হবে। আমাদের শহীদুল কাকু এসছেন, জাহাঙ্গীর জামাই এসছেন, সেই জিনিসপত্রগুলো তুলে দিতে আমরা চিলাবাজারের ঘাটে যাচ্ছি।
ও জাহাঙ্গীর জামাই, এ বাড়ি খাবে, বাড়ি খাবে, বাড়ি খাবে। না, ঠিক আছে, ঠিক আছে। এই ভাটা তো
আরে দাঁড়ায় রাখলি হয়।
মেলাখানি হয়েছে।
চিলায় সর্দারের গ্রামে আমরা কিছুক্ষণ সময় কাটাতে পারলে ভালো লাগতো, কিন্তু যেহেতু জোয়ার ভাটার হিসাব রয়েছে, এখানে দাঁড়ানোর সময় নেই।
কোথায় ভাই আমাদের ভাই কাকুরা কোথায়?
আমাদের যে জিনিসপত্রগুলো আনা হয়েছে সেগুলো নিয়েই রওনা হব।
এখানে দেখি না তো কাউকে।
জাহাঙ্গীর লাইট দিল তো কেমন?
কে দিল লাইট? অন্য কেউ?
না, লাইট ওটা মোটরসাইকেল আলো।
মোটরসাইকেল জাহাঙ্গীর দিল।
ওমা, সে তো আসেনি এদিকে, অন্য কোনো ঘাটে তো। কে জামাই নাকি?
হ্যাঁ
জামার মুখটা একটু দেখি, লাইটটা মারো না রে ভাই, আমরা তো জামাইকে দেখি নাই।
জামাই তো চিনি না আমরা, দেখতে কিরকম।
হ্যাঁ সেটাই তো, জামাইকে একটু দেখি।
ও জামাই, কি পায়ে কাদা ভরাবেন না মনে হচ্ছে না? আমি বুঝতে পারতেছি জিনিসটা। হ্যাঁ, জামাই ওই উপরে দাঁড়ায়, একটু দেখবো জামাই। ওখানে কে?
সব কাটা।
কই চেহারা দেখা যাচ্ছে না কাকু। কাকু, আরে বাবা,
ওরে শহীদুল কাকু, কাকুর মোষটা ফেলে দে ভাই, এটা তো মোষটা ফেলে দেওয়া
মোষটা ফেলে দেওয়া ঠিক হয়নি।
ও ভাই আমার মানি ব্যাগটা থুয়ে আইছি, ওর 1000 টাকা দেন দিকি।
ঠিক হয়নি ভাই, চেনা যাচ্ছে না ভাই, একদম
তা দিচ্ছি, কিন্তু মোষ ফেলানো ঠিক হয়নি।
মোষ ফেলা ঠিক হয়নি ভাই, এটা একদম শহীদুল কাকুর গেটআপটাই নষ্ট করেছে,
মোষ
ও কাকু পলিসি দিয়েছো টাকা কিভাবে নিতে যাইছো?
এটা মেনে নেওয়া যায় না।
মানি ব্যাগটা থুয়ে আইছি জাহাজে, ভাই
না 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 না, আমি দিচ্ছি।
আচ্ছা দিন আপনি, আপনাকে হাতে ফোন রয়েছে জন্য আমি দিচ্ছি।
1000 টাকা দেন।
কাকু, আপনারা ভালো ব্যবসা ধরছেন আপনারা, বুঝছেন? মানিব্যাগ ছাড়া হাটে আপনার ভাইপো।
এটা প্ল্যান করে থুয়ে আইছি বুঝছো কাকু।
এই কাজটা কি করলেন ভাই?
ভাই আমার মানি ব্যাগে টাকা আছে 500, তো ওর টাকা দিতে হবে 1000।
প্যান্ট শার্ট পরলেন কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
1000 তাহলে পাবে কই আর?
তো ও সে মানি ব্যাগটা থুয়ে আসি বাইরে, কবানি মানি ব্যাগ থুয়ে আইছি, ওর 1000 টাকা দেন।
ভাই এগুলি কিছু একটু চালাক হওয়া লাগে ভাই এই সময়।
চালাক না। হ্যাঁ, এই চাচাদের ভাইপো হয়েছে, আগে এরা ভালো ছিল, বুঝছেন কাকু?
কাকু আসসালামু আলাইকুম। তুমি শোনো, তেল যখন ঢুকাবে তুমি সাথে যাইও, তারপরে না ভয় পড়ু।
হুম, আচ্ছা কাকু, ভালো হয়ে যান।
আর ওই ব্যারেল সব উঠে দিয়ে।
তার আর ভালো হওয়া হবে না। চলো এনামুল, আচ্ছা সব চলো।
না কালকে না তো শনিবারে।
এখানে বসে
বাতাস পুরাই দক্ষিণা। হ্যাঁ, আমরা ভাটায় নামতেছি তো একটু হালকা দুলবে সামনে। তাহলে রওনা দিলাম আমরা, ঠিক আছে? সারা রাত যাবো, একবারে দুবলা। তোমার রাস্তা দেখাবে কে জানো? হইছে আমার ভাই রবি ভাই আছে, অভিজ্ঞ লোক। ওকে, আপনার ড্রেস চেঞ্জ হয়ে গেছে।
জঙ্গলে যাচ্ছি না, জঙ্গলেই
চলে যাই ভাসায় সাগরের পানে,
আহা আহা,
জলে যাই ভাসায় সাগরের পানে, আমি জীবনের নৌকা ভাসাইলাম, আমি জীবনের নৌকা ভাসাইলাম, কেউ না তা জানে রে। অকুল দরিয়ায়
বুঝি ভুল নাই রে, আমায় ভাবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ার বুঝি ভুল না।
আমায় আমায় অকুল দরিয়ায়।
আহা হা, আরে রে, শুরুটা কিন্তু খুব ভালো হয়েছে
ভুল না গেলে সঠিকটা আসতো না।
ভাই। আসেন আসেন আসেন, হ্যাঁ গান শুনে চলে আসছে।
সুন্দরবনের নাচ আছে কিন্তু
সে কিরকম?
ওই যে ছোট ছোট যেগুলো কষবে একটু খাও যাবে, একটু
নিচে নামে তো নাচতে হবে, একটু লাগাই দিলেই বাঁচতো।
বাইরে পোকা, বাইরে পোকা।
আপনি ওটা লাগাবেন, আমি আমার ওখানে আছে, আমি একটু আফ্রিকান কিছু
আমার লাগান লাগবে না, আমার যা আছে ও আমি
আফ্রিকান কি আছে?
হ্যাঁ এই যে একটু ইয়ে আর কি পিঁপড়াটা লাগাই দেবেন।
পিঁপড়া।
ওতে কিছু যায় আসে না, ওতে কিচ্ছু যায় আসে না।
ঠিক আছে ঠিক আছে, তাহলে এখানে
আর যেটাতে যায় আসে, যেটা চোখে দেখা যায় না, সেটাই আপনার কষ্ট।
শুনিলে প্রাণ চমকে ওঠে।
তখন পূর্ণিমার গণ চলছিল, একেবারে অদ্ভুত সুন্দর রাত, বাতাস বইছে এলোমেলো, একবার দক্ষিণা কখনো পশ্চিম থেকে বাতাস আসছে। কাজে আমাদের চলার পথটি যে খুব আরামদায়ক হবে তা নয়।
বেদ বিধির পথ শাস্ত্র কানা, বেদ বিধির পথ শাস্ত্র কানা, আর এক কানা মন আমার।
পাবনা থেকে এসেছেন রেজাউল কাকা, আমরা কাকা বলেই ডাকি, বয়সে ছোট হলেও। তো আমরা তার গান শুনবো, পূর্ণিমার রাত উপভোগ করব, একই সাথে ছুটব সোজা দক্ষিণে।
ও মুর্শিদ, একই আমার ভাঙা ঘর, তার উপরে লড়ে সর, কখন জানি সে ঘর ভাঙা পরে রে।
পশুর নদী থেকে আমাদের যাত্রা শুরু হয়েছে প্রথমে ঢাংমারি, সেখান থেকে করমজল, জোংরা, মরাপশুর, ভদ্রা হয়ে আমরা সোজা নেমে যাব দক্ষিণে। এরপরে হাতের বাম পাশে মানে সুন্দরবনের পশুর নদীর পূর্ব দিকের যে এলাকাগুলো, নন্দবালা কিংবা হারবাড়িয়া পেরিয়ে আমরা ছুটে যাচ্ছি চরাপুটিয়ার দিকে। চরাপুটিয়ার এই জায়গাটি কিছুটা উত্তাল থাকে। আমাদের চলার পথ পুরোটাই চেনা, ইতিমধ্যেই আপনারা জেনেছেন এখানকার দুপাশের এলাকাগুলোর নাম। তারপরেও বলছি যে আমরা পশুর নদীর পূর্ব দিক ধরে যাব। চরাপুটিয়ার পরে ঘষিয়াঙ্গারি রয়েছে, এরপরে চারগাং, যেটিকে বলা হয় শিবসা এবং পশুর নদীর মুখ, সেই জায়গায় নদী সাগর একটু উত্তাল থাকে। এরপর একদম সোজা তিনকোনা দ্বীপ হয়ে আমরা পড়ব হচ্ছে অফিসখাল, সেখান থেকে দুবলার চর। প্রায় ৭০-৮০ কিলোমিটারের এই নদীপথটি বেশ উপভোগ করি আমি, বিশেষ করে এরকম চাঁদনি রাত যদি হয় তাহলে তো কথাই নেই।
সামনে এই যে ডান পাশে একটা নদী গেছে না, নদীর নাম হচ্ছে ভদ্রা, ভদ্রা নদী।
সেই সাথে রয়েছে আমাদের রেজাউল কাকার গান, বেলায়েত সর্দার সহ আছি আমরা অনেকেই।
কুমিরে কিন্তু করে এখানে, বুঝছেন আপনারা যে কি। আরে
সারা রাত এক টানা ছুটলাম আমরা। ভাটার স্রোত পেয়েছিলাম বলে একটু দ্রুত গতিতে ভোরবেলা পৌঁছে গেলাম দুবলার চরের আলোর কোল।
এখন মরাগন তো জেলেরা সব সব চরে। আলোর কোলের মুখে আসলে চর।
সুন্দরবনের এদিকে সাগরের সাথে যতগুলো খাল রয়েছে প্রায় প্রতিটি খালের মুখেই চর পড়ছে। আলোর কোলের মুখেও চর পড়েছে, কাজে আমাদের এখানে ঢুকতে একটু হিসাব করতে হচ্ছে।
এখানে পানি কম, পানি কম। কি জোয়ার হচ্ছে? এ রাস্তা কোনটা? পানি বাড়ে নাকি একটু? কম। ওইটা কি না রাস্তা পুরো চর। মুশকিল, একজন কেউ পথ না দেখালে বড় বিপদ। জোয়ার কতক্ষণ আছে? ও।
এখানকার বাম মারো, এই বাম মারতে হবে। এখন এই পুরাটাই আস্তে আস্তে বাবা, আস্তে আস্তে,
নদী কিংবা সাগরে যখন চর থাকে, বিশেষ করে ভাটার সময় চরের উপর দিয়ে কিংবা যে খালগুলোতে পানি কম সেখানে যাওয়ার সময় এভাবেই পানি মাপতে মাপতে যেতে হয়।
পুরাটাই চর হয়ে আছে। ট্রলার বের হয় না কোনো, হয় না কোনো। না, বুঝতে পারছি, ওদেরকে জিজ্ঞেস করলে ওরা চর তো ওটা হচ্ছে ডিমের চর। না, খাড়িটা কেউ যদি চেনে আর কি, ওর জন্য বলতেছি যে এরকম কাউকে দেখতেছি না। মরাগন তো আসা যাওয়া নাই তেমন একটা। একটু কসরত করে যেতে হবে। আমার কাছে মনে হচ্ছে মানে এই অঞ্চলটা ভাঙছে অনেক গত বছরের তুলনায়। কি সাব্বির, হয়রান হয়ে গেছো? বাম মাপা হচ্ছে, পানি আছে।
এই ট্রিপটা আর কি ঝামেলা হবে।
হ্যাঁ, না ওই তো প্রথম যাচ্ছি না, গত বছরের লাইন এটাই ছিল। তো সূর্য ওঠেনি এখনো, উঠবে।
ভাটা শেষ হয়ে জোয়ার হচ্ছে, কাজেই পানি একটু একটু করে বাড়ছে।
এটা হচ্ছে মরণচরের ভাটা। হ্যাঁ, এটাকে মরণচর বলে।
আমরা একটু দেরি করে হলেও এখানে ঢুকতে পারবো। তো দুবলার চরের আলোর কোলে পৌঁছানোর সাথে সাথে আমরা সাত সকালে যা দেখলাম সেটি বলি, যে মরাগন চলছে।
মরাগন তো জেলেরা সব যায় নাকি?
মরাগন চললে সাগরের জেলেরা সবাই চরে এসে থাকেন, অপেক্ষা করেন নতুন গণ মানে পরবর্তী মাছ ধরার যে সময় সেটি আসার। জোয়ার এবং ভাটার সাথে তাল মিলিয়ে অমাবস্যা এবং পূর্ণিমার সাথে সেই দিন তারিখগুলো ঠিক করেন তারা।
এবার কোনটা এই গনে পানি অনেক বেশি হবে।
এখন মরাগন বলে দুবলার চরের জেলেরা সবাই চরেই রয়েছেন। আশা করি দারুণ সুন্দর একটি সফর হতে যাচ্ছে আমাদের, কারণ সব জেলেদের সাথেই আমাদের দেখা হবে।
তুলে নিয়ে যাচ্ছে। হ্যাঁ,
সামনের যেই খালটি দেখছেন, সেই খাল দিয়ে ঢুকলে সোজা আমাদের সর্দারের যে শুটকির ঘর সেখানে পৌঁছায় যাওয়া যায়।
হ্যাঁ, এটা চলে এসেছে।
এছাড়া এখানে যে নদীর পাড় ধরে ট্রলারগুলো দেখছেন, এর সাথে সাথেও শুটকির ঘর রয়েছে। আমরা একটু পরে, মানে পানি আরেকটু বাড়লে সোজা উঠে পড়ব চরে।
কি অবস্থা, ভালো মাছ হচ্ছে?
বন উপকূলের জেলাগুলোর বেশ কয়েকটি উপজেলা থেকে কয়েক হাজার জেলে বহর আসে এখানে, এবং এই জেলে বহরগুলোতে যারা থাকেন তারা সবাই ৫ মাস কিংবা ৬ মাসের চাকরিতে আসেন।
ওরা বের হচ্ছে মনে হয়।
সবাই আসেন আসলে এক বুক স্বপ্ন নিয়ে। দুবলাচরে ভালো মাছ হলে সবার মুখেই হাসি ফুটবে। আমরা জেলেদের মুখে হাসি দেখতে চাই সবসময়।
সাব্বির, এই কম্বল আর বালিশগুলো গুছায় রুমে নিয়ে যাইছি।
অনেক কথা বলে ফেললাম। আমার মনে হয় যে দুবলাচরের এবারের যে সিজনটি হতে যাচ্ছে সেটি আপনাদের ভালো লাগবে। আবার মাঝে মাঝে মনে হয় যে একই জনপদের একই মানুষদের কথা বারবার আপনাদের কাছে তুলে ধরি, কখনো আপনাদের বিরক্তির কারণ না হয়ে দাঁড়ায়। কিন্তু বিরক্ত যদি হনও আপনারা, তারপরেও আমাকে এই জেলেদের কথা বলতেই থাকতে হবে, কারণ এই মানুষগুলোর গল্পগুলো আমি যদি বলতে থাকি সেক্ষেত্রে তাদের ভালো লাগবে। এছাড়া এখানেই যে দীর্ঘ সময়ের বঞ্চনার ঘটনাগুলো আছে, যে বঞ্চনার ইতিহাস, অত্যাচার নির্যাতনের গল্পগুলো রয়েছে যেগুলো খুব ভয়ঙ্কর, সেই গল্পের পুনরাবৃত্তি আমরা আর চাই না। কাজেই দুবলার চর, সুন্দরবন এই উপকূলের মানুষদের কথা আমরা বলতেই থাকব। দুবলাচরের আলোর কোল, অফিস কেল্লা, মাঝের কেল্লা, জামতলা, ছোট জামতলা, বড় জামতলা সহ যতগুলো শুটকির সাময়িক পল্লী রয়েছে সবকটিতেই যাব। সেই সাথে জেলেদের অবসর সময়ের আড্ডা, গল্প কিংবা তাদের ব্যস্ততার চিত্রগুলো দেখাবো। যাব নিউ মার্কেট। আজকের মতো বিদায় নিচ্ছি, কাল আবারও দেখা হচ্ছে। ভালো থাকবেন সবাই।